নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন। অবশেষে নিম্নচাপ প্রবেশ করে গেছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, যার প্রভাবে গতকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে এবং এই বৃষ্টি এখন অবধি চলছে। কোথাও হচ্ছে ভারী বৃষ্টি, কোথাও হচ্ছে হালকা বৃষ্টি এবং কোথাও হচ্ছে মাঝারি বৃষ্টি। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে শিলাবৃষ্টিও দেখা গিয়েছে। এখন বর্তমানে যা পরিস্থিতি, তাতে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে দুই 24 পরগনা, পুরুলিয়া, দুই মেদিনীপুর সাইডে এখনও অবধি কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, কাঁচরাপাড়া এই দিকগুলোতে বর্তমানে হালকা থেকে ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি চলছে। একই সঙ্গে আরামবাগ, কোতুলপুর, তমলুক, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতেও কিন্তু বর্তমানে বৃষ্টির পরিমাণ তৈরি হচ্ছে অথবা বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। একই সঙ্গে পুরুলিয়া এবং বলরামপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবার প্রথম আমরা চলে যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। স্যাটেলাইট ইমেজ আমাদেরকে যা বলছে তাতে কলকাতা, চন্দননগর, খড়দা, পান্ডুয়া, শান্তিপুর, কোতুলপুর, আরামবাগ এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন হয়ে গেছে গিয়ে। সঙ্গে দুই মেদিনীপুর, বালিচক হয়ে দীঘা, কন্টাই, মোহনপুর, এগরা, বেলদা, বাজকুল, ময়না, পাঁশকুড়া এদিকগুলোও কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। ইতিমধ্যে মৌসম ভবনের তরফ থেকেও কিন্তু আগামী কয়েকদিন বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির সর্তকতা জানিয়ে দেওয়া হয়েছে, সেটাও আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে তুলে ধরবো। তো এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী, মেহেরপুর এই দিকগুলোতেও দেখতে পাচ্ছি আমরা হালকা থেকে মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তাও আবার মেঘলা আকাশ সমেত, এবং উত্তরবঙ্গেও কিন্তু মেঘ রয়েছে। সব মিলিয়ে বলতে গেলে ইতিমধ্যে নিম্নচাপের প্রভাব বাংলার উপরে প্রবেশ করে গেছে গিয়ে এবং বিভিন্ন দিকে দিকে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সরাসরি দেখব আবার বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে আমরা যদি গভীর রাত্রে কন্ডিশনটা দেখি, গভীর রাত্রে যেমন কলকাতায় এই মুহূর্তে বৃষ্টি চলছে, গভীর রাত্রেও কিন্তু বৃষ্টি চলবে। 11টা 12টা 1টা নাগাদ পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, চন্দননগর, কাঁচরাপাড়া, খড়দা, বনগাঁ, কলকাতা এই দিকগুলোতে, একই সঙ্গে ইছাপুর, পলতা দিকেও বৃষ্টি চলবে। তারই সঙ্গে চন্দ্রকোনা, কোলাঘাট, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, পিংলা, খড়গপুর, দুই মেদিনীপুর, কৈশোরী, বেলদা, জলেশ্বর হয়ে এদিকে একটু উপরের দিকে উঠলে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বলরামপুর, হুড়া এদিকগুলোতে তো বৃষ্টি চলবে। যে যে জায়গাগুলোর নাম বলছে এগুলো কিন্তু মেন জায়গা, যে জায়গাগুলোতে বৃষ্টি চলবে। এবং তারই লাগোয়া যে সমস্ত ছোটো ছোটো জায়গা আছে যেমন পুঞ্চুয়া, শিলদা, ইন্দপুর, সিন্দ্রি, বিররা, বলরামপুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। একই সঙ্গে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর সমেত সিউড়ি, রামপুরহাট, সাঁইথিয়া, মহেশপুর, খড়গ্রাম অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট, বীরভূম জেলা, সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মুর্শিদাবাদ জেলাও যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপার বাংলার রাজশাহী, মেহেরপুরেও বৃষ্টি রয়েছে, ফরিদপুর, লোহাগাড়া, যশোর এদিকগুলোতেও।
তো এই হচ্ছে রাত্রের একদম কন্ডিশান। উত্তরবঙ্গেরও কিছু কিছু জেলায় বৃষ্টি রয়েছে, যেমন হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রাজগঞ্জ, কিষানগঞ্জের দিকগুলোতে, আর এদিকে ধূপগুড়ি, শিলিগুড়ি, রামসাই। যারা উত্তরবঙ্গ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না যে আজ আপনাদের এখানে বৃষ্টি হয়েছিল কি না এবং গতকালও বৃষ্টি হয়েছিল কি না। তো এবার আমরা সরাসরি চলে যাবো 22 তারিখের পুরোপুরিভাবে প্রবেশ করে গেলাম। 22 তারিখ রাত্রি 1টা নাগাদ বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি থাকছে, অর্থাৎ আগামীকালও বৃষ্টি থাকছে ভোররাত্রি অবধি কলকাতা, খড়দা এই সমস্ত জায়গাগুলিতে। যারা বন্ধুরা ভিডিওটি দেখছেন এখন অবধি সাবস্ক্রাইব করে না থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আবহাওয়ার লেটেস্ট লেটেস্ট আপডেট আপনাদের জন্য নিয়ে আসি। প্রকৃতির সমস্ত আপডেট কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো এখানে শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, তমলুক এই দিকগুলোতে রাত্রেবেলা 1টা নাগাদ এখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টে দুই বর্ধমান এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি সাইডটাতে। এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, পীরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে মোটামুটি ভোরবেলার যদি কন্ডিশনটা দেখি তাতে কোলাঘাট, তমলুক, বারুইপুর এদিকগুলো যেমন বৃষ্টি চলছিল তেমনই চলবে, কিন্তু কিছু জায়গায় একটু পরিমাণে বৃষ্টি বাড়বে, যেমন ভগবানপুর, চৈতন্যপুর এবং কল্যাণচক এর মধ্যে এই তিনটে জায়গার মধ্যবর্তী অংশটিতে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ময়না, তমলুক, শ্যামপুর, কোলাঘাট, বিষ্ণুপুর এদিকগুলোতেও বৃষ্টি চলবে। ঝাড়গ্রাম, বেলদা, চন্দ্রকোনা, সোনামুখী, বর্ধমানে ঝিরিঝিরি বৃষ্টি যেমন চলছিল তেমনই চলবে এবং বাংলাদেশেরও বরিশাল, কুমিল্লা, ঢাকার দিকটাতে চলবে। আর এদিকে রংপুরের দিকটাতে বৃষ্টি বাড়বে একটুখানি, বিরামপুর, রংপুর, লালমনিরহাট, তারপর হচ্ছে পার্বতীপুর, এই সমস্ত সাইডগুলোতে, রাজারহাট, যে জায়গাগুলোর নাম বললাম এখানে একটু বৃষ্টি বাড়বে। তো এদিকে অসমের দিকেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির চান্স থাকছে এখনও অবধি যেটা দেখা যাচ্ছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাবো। এগিয়ে গিয়ে মোটামুটি সকাল 7টা নাগাদ গেলে কলকাতার আশেপাশে কলকাতা, খড়দা, হাবড়া, চন্দননগর, ব্যারাকপুর, স্বরূপনগর এদিকগুলোতে একটু একটু বৃষ্টি বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 100% যে এই সময়টায় বৃষ্টি হবে এটা কিন্তু টাইমে আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ টাইমিংটা কিন্তু বন্ধুরা এদিক এদিক হতে পারে, কিন্তু বৃষ্টি হবে এটা শিওর, কিন্তু টাইমিংটা কিন্তু এদিক এদিক হওয়ার একটা চান্স থাকছে। যে 7টা বলেছি 7টা হবে, এমন হয়তো 10টা 11টা নাগাদ সে বৃষ্টিটা আসতে পারে, তবে আসবে। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম দিকটাও বৃষ্টিটা হতে পারে। একই সঙ্গে হলদিয়া, বাজকুল, কাঁথি, খেজুরি, এগরা, দাঁতন, মোহনপুর, জলেশ্বর এদিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুকের এই সাইডগুলোতে কোথাও কোথাও হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, নড়াইল, মাদারীপুর এখানেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু আমরা এগাবো, এগিয়ে গেলে 22 তারিখে রাত্রি 10টার কন্ডিশনটা যদি দেখি তাতে কোলাঘাট, বিষ্ণুপুর, বারুইপুর এদিকে হালকা হালকা যেমন বৃষ্টি চলছিল চলবে, কিন্তু এবার কিন্তু একটু বাড়বে, এরিয়া বাড়বে, যেমন উপকূলের নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, রায়দিঘি, কাকদ্বীপ, গঙ্গাসাগর যে জায়গাগুলোতে বৃষ্টি ছিল না সকালবেলা নাগাদ বা দুপুরবেলা নাগাদ সেই দিকগুলোতেও বৃষ্টি হবে। উপকূলের বিভিন্ন জায়গায় যেমন হলদিবাড়ি, ঝাড়খালি, কুলপি, গোসাবা, জয়নগর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বজবজ, হিঙ্গলগঞ্জ, টাকি, ভাদুরিয়া, স্বরূপনগর হয়ে বনগাঁ সাইডটা এবং নাগরখাড়া, হাবড়া, নিমতলা বাজার, গাইঘাটা, বসিরহাট, পানিহাটি এই দিকগুলোতেও বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। সঙ্গে ব্যারাকপুর, আমতা, কোলাঘাট, বাগনানেও হালকা হালকা বৃষ্টি চলবে। বালিচক, খড়গপুরে, দীঘা, কন্টাই, মন্দারমণির দিকেও হালকা হালকা বৃষ্টি চলবে। একই সঙ্গে খুলনা, কুমিল্লা হয়ে আমারপুর, বেলোনিয়া, লাকসাম, হাজিগঞ্জ, গৌরনাদি, টুঙ্গিপাড়া, লোহাগাড়া এদিকগুলোতেও বৃষ্টি চলবে। আর যে ভয়ঙ্কর পরিমাণে একটা বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা ছিল, যেটা আমরা গত কয়েক দুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম, সেটা কিন্তু বর্তমানে কেটে গেছে। সেই ভয়ঙ্কর এবং অতি ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা যে লাল হয়ে গেছে চারিদিক, সেটা কিন্তু নেই। তবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা আরেকটু এগিয়ে যাবো। এগিয়ে গিয়ে 22 তারিখে দুপুর থেকে রাত্রের কন্ডিশনটা যদি দেখি, তাতে কিন্তু পশ্চিম দিক থেকে আবার একটা ঝাপটা আসবে বৃষ্টি, যার কারণে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, খড়গপুর, কোলাঘাট, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খাতড়া, বিষ্ণুপুর, জামশেদপুর, জাগুদা এদিকগুলোতেও বৃষ্টি পৌঁছে যাবে কি, অর্থাৎ মাঝারি মানে বৃষ্টি কিন্তু এদিকগুলোতেও হতে পারে। একই সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, নকশালবাড়ি অর্থাৎ উত্তর দিনাজপুর সাইড হয়ে সোনারপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, বিন্নারহাট, বুড়িমারি, রামসাই সমেত সোনারপুর, বানেশ্বর, আলিপুরদুয়ার, কুমারগ্রাম, বক্সদুয়ার, হাসিমারা, বীরপাড়া এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা হতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি। বাদবাকি শিলং, মেঘালয় হয়ে আসামের পাঠশালা, গুয়াহাটি, গোয়ালপাড়া এদিকগুলোতে বৃষ্টি হবে। তবে গুয়াহাটিতে বৃষ্টি কম রয়েছে, কিন্তু গোয়ালপাড়া, বরপেটা, অভয়পুরি এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে অরুণাচল প্রদেশ সাইডেও কিন্তু বৃষ্টি হতে পারে। আর এদিকে উপকূলে ঝিরিঝিরি বৃষ্টি যেমন চলছে তেমনই চলবে। এবার আমরা আরেকটু এগাবো, এগিয়ে গেলে মোটামুটি বিকেল বা সন্ধ্যে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়বে। চিত্তরঞ্জন, রামপুরহাট এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। নলহাটি, মল্লারপুর, শাকারিপাড়া, মহেশপুর, রাজনগর, নালা, মালসি, চিত্তরঞ্জন, জামতারা, মাসলিয়া, কুলতি, আসানসোল, শালতোড়া, রঘুনাথপুর পাড়া এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দুই বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, জামশেদপুর, বলরামপুর এবং জাগুদ্দা এদিকগুলোতে বৃষ্টি হবে। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, কাশীপুর, বিনপুর, শিলদা, চাকুলিয়া এখানেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো মোটামুটি যা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টির পরিমাণ কিন্তু দিকে দিকে এখনও অবধি ভালোই রয়েছে। বৃষ্টি কিন্তু পুরোপুরি যে কমে যাবে তেমনটি নয়। এরপর আরেকটু এগিয়ে গেলে 22 তারিখ একদম গভীর রাত্রে বা 8টা থেকে পরে বৃষ্টি কিন্তু আরম্ভ হওয়ার একটা চান্স রয়েছে। ঝাড়গ্রাম, খড়গপুরে ভারী বৃষ্টি হতে পারে, চন্দ্রকোনা, আরামবাগ এবং কোতুলপুরে ভারী বৃষ্টির চান্স রয়েছে সেই সময়টি। এবং বাদবাকি বাঁকুড়া, সোনামুখী, চন্দননগর, খড়দা এবং চাকদা, শান্তিপুর হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। আর এদিকে মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে এবং মালদার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দুই দিনাজপুর সাইডে, কালাই, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, বগুড়া এদিকে দিকে দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা 22 তারিখ রাত্রে রয়েছে। এতে গেল 22। এবার আমরা যদি 23 রোববারের দিকটা দেখি তাহলে কিন্তু 23 তারিখে ঢুকেও আমরা বৃষ্টি দেখুন, একটা ঝাড়খণ্ড হয়ে বিহার হয়ে একটা প্রভাব ঢুকছে এবং এদিকে একটি বঙ্গোপসাগর উড়িষ্যা হয়ে ঢুকছে, যেটা দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগরের মাঝারি থেকে ভারী বৃষ্টি দেবে এবং রামনগর, চালখোলা, জনপুত, কাকদা এদিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি দিতে পারে। আর বাদ বাকি একটু ওপরে গেলে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, চিত্তরঞ্জন, এদিকে কিন্তু একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আরেকটু এগিয়ে গেলে মোটামুটি সকাল 10টা নাগাদ কিন্তু সেই বৃষ্টি ব্যাপক হারে বেড়ে যাবে এবং বেড়ে যাওয়ার ফলে সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, অর্থাৎ এখানে আমরা দুর্গাপুর হয়ে দুই বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে মুর্শিদাবাদ এবং বীরভূম ডিস্ট্রিক্টটাতে এবং বহরমপুর সাইডে ডোমকল, করিমপুর দিকটাতে কোথাও ভারী, কোথাও হালকা এবং কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই জেলাগুলোর মধ্যে যে যে জায়গাগুলো রয়েছে সেখানেও মোটামুটি বৃষ্টি চলবে। আর এদিকে কলকাতা, বজবজ, নিউটাউন, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগরে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলায় পাবনা, ঈশ্বরদী, লালপুর, ভাঙ্গুড়া, জলঙ্গি, বেড়মারা, তারপর হচ্ছে বামুন্দি, বারখাদা এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিরাজগঞ্জ, সিংড়া, ময়মনসিংহ, মাদান হালকা হালকা বৃষ্টি থাকতে পারে সেই সময়। এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর এদিকে উপকূলেতে বৃষ্টি বাড়বে, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, তারপর হচ্ছে ঝাড়খালি, হলদিয়া, কুলপি, খেজুরি, কন্টাই, দীঘা, এই দিকগুলোতে বৃষ্টি একটু বাড়বে। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে 23 তারিখ দুপুর 12টায় কিন্তু আরও ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গতে চলবেই, তারই সঙ্গে বাংলাদেশে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, বগুড়া, মোহনপুর, ময়মনসিংহ এবং উত্তরবঙ্গ রয়েছে বৃষ্টি, অসম, শিলংয়েও বৃষ্টি রয়েছে। তো আমরা একটু এগিয়ে গেলে দেখুন 23 তারিখে কিন্তু সারাদিন কোথাও না কোথাও বৃষ্টি চলবে, সেটা দক্ষিণবঙ্গ হোক বা উত্তরবঙ্গ হোক না কেন, এবং বাংলাদেশেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তো 24 তারিখের পর থেকে আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কার হবে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে হয়তো একটু বৃষ্টি হতে পারে। এবং 27, 28, 29, 30, 1, 2 এই দিনগুলোতে উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু আপাতত বৃষ্টির চান্স আমরা অনেকটা কম দেখছি। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা পরিবর্তন করে। যদি পরিবর্তন করে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।